গ্রামের নাও জুয়ান হিন্দু মুসলমান ওরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নৌ হিন্দু মুসলমান গ্রামের নৌ হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হইত নিমন্ত্রণ দিত হই আমরা যাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত হই আমরা যাইতাম জারি গান বাউল গান আনন্দের তুফান জারি গান বাউল গান আনন্দের তুফান গাইয়া একসাথে নৌকা দৌড়াইতাম হাইরে গাইয়া একসাথে নৌকা দৌড়াইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতা বর্ষা যখন আইতো গাজির গান হইতো রঙে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম ওরে বর্ষা যখন হইতো গাজির গান গাইতো রঙে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম কে হবে মেম্বার কে সরকার কে হবে মেম্বার কে বাগ্রাম সরকার আমরা কি তার খবর আমরা কি তার খবর আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন আমের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম মুর্শিদ গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম